কিছুদিন আগে অসুস্থ থাকার কারণে বাসায় নাস্তা বানাতে একদমই মন চাচ্ছিল না, মানে শরীরে মানাচ্ছিল না। তাই ভাবছিলাম যে বাহির থেকে কোনো কিছু এনে মেয়েকে খাওয়াবো। যেই বাবা সেই কাজ, আমি বাইরে থেকে নান রুটি আর চিকেন চাপ নিয়ে আসছিলাম। চিকেন চাপটা রাখছিল প্রতি বাটি 150 টাকা করে, আমি দুই বাটি নিয়ে আসছিলাম 300 টাকার। বাসায় এনে আমি প্যাকেট খুলে পুরো অবাক হয়ে গেলাম, কারণ হলো 300 টাকার চিকেন অনুযায়ী এই চিকেন চাপে তেমন একটা চিকেন ছিল না, বেশিরভাগই শুধু মশলা ছিল। আর আমার কাছে অতিরিক্ত মশলাযুক্ত খাবার আমি একদমই পছন্দ করি না, আমার কাছে ভালো লাগেনি। আমার কাছে মনে হয়েছে টাকাটা পুরাই জ্বলে গেল। তাই আজকে চিন্তা করলাম আমি মেয়েদেরকে চিকেন চাপ বাসায় বানিয়ে খাওয়াবো। চিকেন চাপ সাধারণত দুই রকমের হয়, একটা হলো যে জুড়া টাইপের মাংসটাকে বেজে জুড়া করে নেওয়া, আর একটা হলো বড় বড় পিস করে একটু তেতলে নিয়ে চাপ তৈরি করা। আজকে আমি চিকেন চাপ তৈরি করব জুড়াটা। আমি চিকেনটাকে সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টার মতো। তেলটা গরম করে নিয়েছি, আর তেল গরম হওয়ার পরে আমি একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। আর চিকেনগুলো দেখতেই পাচ্ছেন আমি আস্ত একটা চিকেনই নিয়েছি, শুধু হাড়ের অংশ বা গলার অংশ, পাখনার অংশ, ওই অংশগুলো শুধু বাদ দিয়েছি, পুরো চিকেনটাই নিয়ে নিয়েছি। আর আমি মিডিয়াম আঁচে প্রায় 15 থেকে 16 মিনিটের মতো সময় নিয়ে উল্টে পাল্টে চিকেনগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হওয়ার পরে এবার আমি একটা ছুরির সাহায্যে চিকেনগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে নিয়েছি। এবার আমি চিকেন চাপটা তৈরি করে নিব। এজন্য আমি যে চিকেনটা ভেজেছিলাম সেই তেলটাই ব্যবহার করছি। চিকেন ভাজার তেল দিয়েই কিন্তু এই চিকেন চাপটা রান্না হয়ে যাবে, আমার এক্সট্রা আর কোনো তেল দিতে হয়নি। এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু বড় বড় করে কুচি করে নিয়েছি আর এড করে নিয়েছি কাঁচামরিচ। এখানে আমি জালটা খুব বেশি দিব না, যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি এজন্য আমি জালটা খুব বেশি দিচ্ছি না। আপনারা আপনাদের পছন্দ মতো জালটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। পেঁয়াজ আর মরিচটাকে একসাথে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে অ্যাড করে নিয়েছি টমেটো। সুন্দর একটা কালারের জন্য অ্যাড করে নিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব আর সামান্য আদা বাটা। আমি এখনও আর কোনো মশলা ব্যবহার করছি না। এখানে আপনারা চাইলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এগুলো দিলে একটু বেশি মশলাদার হয়ে যাবে, এজন্য মশলাটা কম দিয়ে রান্না করার চেষ্টা করছি। এই তো সব কিছু ভালোভাবে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এড করে নিচ্ছি এই যে ছোটো ছোটো করে কেটে রাখা চিকেনের টুকরোগুলো।
চিকেন চাপের অনেকগুলা রেসিপি আছে, আমি আমার মতো করে রান্না করছি, যেহেতু আমার পছন্দ মতো বা আমার পরিমাণ মতো তেল, পেঁয়াজ, জাল সব কিছু মিলিয়ে আমার বাচ্চাদের পছন্দ মতোই আমি সব কিছু অ্যাড করে নিচ্ছি। এখানে রেসিপি যেগুলা দেখানো হয় সেগুলাতে খুব বেশি মশলা ব্যবহার করা হয়, আপনারা চাইলে মশলা বেশি করে অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু এবার টেস্ট বাড়ানোর জন্য গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি আর অ্যাড করে নিয়েছি 2 প্যাকেট ম্যাগি মশলা। আমি আর কোনো গুঁড়া মশলা ব্যবহার করব না। এখানে অবশ্যই চেষ্টা করবেন গোলমরিচের গুঁড়ো আর ম্যাগি মশলাটা ব্যবহার করতে, কারণ এই দুইটা জিনিসেই কিন্তু আপনার চিকেন চাপের টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দিবে। এবার অ্যাড করে নিচ্ছি টমেটো সস। আপনাদের হাতের কাছে যদি চিলি সস থাকে সেটা দিলে টেস্টটা আরও ভালো আসবে। তারপরও আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল। আমার মেয়েরা তো বলেই দিয়েছে আর কখনো রেস্টুরেন্টের চিকেন চাপ খাবে না, আমি যেন সব সময় বানিয়ে দিই। আলহামদুলিল্লাহ বেশ মজা হয়েছে।